বিয়ে যদি করতে হয় মেয়ে মানুষ বিয়ে করব না, অত বোকা আমি নয়। দেখে শুনে শালা একটা পুরুষ মানুষ বিয়ে করব, তারপর তাকে নিয়েই সংসার করব। যাই এখানে বসি, যদি কোনো ভদ্রলোক আসে যার সঙ্গেই দেখা হবে প্রথম তাকে আমি বিয়ে করব। হয় জীবন থাকবে না হয় জীবন থাকবে, সালা খুন হয়ে যাব না মার্ডার হয়ে যাব, দুটো একটা হয়েই যাব। তা যা হোক, এখানে বসে থাকি। ভাতারের ভাত খাবো না মা, ভাতারের ভাত খাবো না মা, বলি যে তোরে। নাঙের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে। ও মা, মা ভাতে বেগুন পোড়া মজা লেগেছে। ভাতারের ভাত খাবো না মা, বলি যে তোরে। নাঙের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে। একবার মারিলি, দুবার মারিলি, তিনবার মারিলে, নালিশ করে দেব থানায় বড় বাবুরে। ভাতারির ভাত খাবো না মা, বলি যে তোরে। নাঙের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে। বেলের কাটাই চুল বেঁধে দে, বেলের কাটাই চুল বেঁধে দে সোহাগের তরে। দেশে টাকা লুটে নিব চোখের ইশারায় রে। ভাতারের ভাত খাবো না মা, বলি যে তোরে। নাঙের ভাতে বেগুন পোড়া মজা লেগে। আহা মধু, কি বললেন? মধু। আপনি আমায় মধু বললেন? হ্যাঁ গো, মধু তো তোমার। আরে তোমার গানটা বড় মধু গো, বড় মধু, বড় মধু। কিন্তু কই আর বুঝলো বলুন, কে তো বুঝলো না জানেন। আহা হা, আপনি যা দুঃখ বুঝলেন, এই মধু বললেন না, আমার নামটা হলো মধুমালা। তাই বুঝি তোমার নাম মধুমালা? তাকে ভাই গো মধুমালা, তোমার কি হয়েছে গো? জানেন বুকে আমার না ভীষণ জ্বালা। হ্যাঁ জ্বালা, কি জ্বালা গো তোমার? বলো না জ্বালা। আহা, তোমার জ্বালার কথা শুনে না মনটা আমার খচখচ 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 করছে গো। বলো না, বলো না, বলো না, তোমার কিসের জ্বালা? জানেন এত করেছি, আজ আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাই কি শুধু তাই নয়, ঝাঁটা মেরে বের করেছে। হ্যাঁ, কেন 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 তোমার স্বামী ঝাঁটা মেরে বের করলো কেন? ওই যে ঠাকুর এসেছিল, তার সঙ্গে দুটো কথা বলেছিলাম, আমি তো কিছু করিনি বলো, তাই আমাকে বের করে দিয়েছে। আহা হা হা, এরকম ঠাকুরপো তোমার কতগুলি আছে গো, সে আর বলে শেষ করা যায় পড়া সবাই তোমায় ও বৌদি বৌদি ও বৌদি বৌদি বলে গো। তাই বলো কত ঠাকুরপো শেষ করে বলা যাবে। তাই আমিও বলে এসেছি, আমি আর ওই ভাতারের ভাত খাবো না, বুঝলে তো, আমি চলে যাব। কিন্তু তোমার কথা তো জানা হলো না, তুমি কে? আর বলো না, আমিও চলে যাব ভাবছি। তুমি কোথায় যাবে গো? আমি যাব বৃন্দাবনে। আমিও বৃন্দাবনে চলে যাব, আমায় নিয়ে যাবে তোমার সঙ্গে? হ্যাঁ, তুমি কি আমার সঙ্গে যাবে? হ্যাঁ, তোমার সঙ্গে আমি বৃন্দাবনে যাব। কিন্তু আমার সঙ্গে যেতে হলে তো আর এভাবে হবে না, বেশের পরিবর্তন করতে হবে। তা না হলে এই যে তুমি যে একটা পরের বউ আমার সঙ্গে যাবে, যদি কেউ দেখতে পারে তখন না অবস্থা টাইট করে দেবে। তার মানে অবস্থা টাইট আবার কি? আরে বলো না, স্যান্ডেল মেরে ব্যান্ডেল পাঠিয়ে দেবে, তারপরে গণধোলাই, বুঝতেই পারছো কি ব্যাপারটা হবে। তাহলে কি করবো? শোনো শোনো শোনো, এক কাজ করি, তোমাকেও দেখে আমার খুব ভালো লেগেছে। আহারে তুমি আমার কি গো? আরে ওরে আমার এ রে এ রে এ এসো না কাছে এসো না, হে এসো না কাছে এসো না, তুমি যে আমার আমি যে তোমার, কেন গো তাও বোঝো না।
আকাশের বুকে আমি ধ্রুব তারা, বাতাসে বাতাসে মোরা হব দিশাহারা। আকাশের বুকে মোরা ওগো ধ্রুব তারা, বাতাসে বাতাসে ভেসে জাগা ও সাহারা। ভুল বুঝে তুমি ওগো দূরে ঠেলে দিও না, এসো কাছে এসো না, এসো কাছে এসো না, এসো কাছে এসো। বেশ, আমি তোমায় কথা দিচ্ছি, সত্যি যদি তুমি আমার হয়ে আমার কাছে আসো, আমি তোমাকে কোনোদিন ত্যাগ করব না। এসো। আজ এ বেশ নয়, আজ আমাদের বৈষ্ণব আর বৈষ্ণবী সাজতে হবে। কেন? আমরা বৃন্দাবনের পথে যাব তো, তাই। বেশ, তবে চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সব ঠিক আছে তো? হ্যাঁ। কৃষ্ণ কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে রাম। কেউ তো আমায় বিয়ে করলো না, পড়লো না মোর মনস্কাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কত ছেলে মেয়ে লাইন করে। হরি বল হরি বল মন, হরি বল মন। এসো গো রাধারানী, দেরি করো না, পিছনে পিছনে এসো, বৃন্দাবন যেতে হবে তো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কত ছেলে মেয়ে লাইন করে, রাম রাম মুখে বলে, রাম রাম মুখে বলে, স্নেমাল হয় ওই বৃন্দাবন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে। শোনো, বলছিলাম কি, এখন তো অনেক রাত হয়ে গেল।
হ্যাঁ, কি করা যায় বলো তো?
একটু উপায় তো খুঁজতেই হবে। তা এখানে দেখে শুনে কারো বাড়িতে একবার উঠলে হয় না? কিন্তু বুঝতে পারছো তো, তুমি একটা পরের বউ, আমি একটা পরের ছেলে, তোমার সঙ্গেই ভাব, এটার জন্য তারা বুঝতে না পারে। তারা মনে করবে সত্যি তুমি বৈষ্ণবী আর আমি বৈষ্ণব, যা কিছু সব আলাদা আলাদা করতে হবে, বুঝলে তো? আর লোকের সামনে কিছু করা যাবে না, যা কিছু খেতে হবে ওটা লুকিয়েই খেতে হবে।
আচ্ছা, তুমি যা বলবে তাই করব।
ঠিক আছে, মনে থাকে যেন। তবে তোমাকে দেখে না মনে মনে একটু ইচ্ছেও জাগে গো।
চলো তো যাই দেখি, ওই সামনে একটা ঘর দেখা যাচ্ছে, ওই বাড়িতে যাই।
বেশ চলো। তাই তো, সন্ধ্যা হয়ে গেল, বাড়ির সব লোকগুলো সেই তো বেড়াতে গেল, একাই বাড়িতে। বাড়িতে লোকজন না থাকলে ভালো লাগে না, ভালো লাগে না। তাছাড়া ছেলেটার জন্য মন কেমন করছে, মেয়েটার জন্য মন কেমন করছে। দেখো দেখি কি ভাবছি, এই তো দুদিন পরেই তো ওটা চলে আসবে। ভেবে লাভটা কি? হ্যাঁ, ভেবে কোনো লাভ নেই। বাড়িতে কেউ আছেন? যা, আবার কে এলো? কে?
আসবো? আরে আসুন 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 আসুন, কি সৌভাগ্য আমার, কি আসুন আসুন আসুন। আপনারা, আমরা বৃন্দাবনের পথের যাত্রী, আমরা বৃন্দাবন যাব মনস্থির করেছি, তাই সন্ধ্যা হয়ে গেল, ভাবছি অধ্যকার নিশিটা এখানেই কাটিয়ে দেব। আপনারা, আমরা বৈষ্ণব, পরম বৈষ্ণব, ইনি হলেন বৈষ্ণবী। ও খুব ভালো কথা, কি সৌভাগ্য আমার, আজ আমার বাড়িতে বৈষ্ণবের ধুলো পড়েছে, হ্যাঁ পায়ের ধুলো, এ তো বড় আনন্দের কথা। কিন্তু দেখুন, ভালো দিনে এসেছেন, আজ না আমার বাড়িতে কেউ নেই, আমার স্ত্রী নেই, ছেলেমেয়েরাও নেই, ওরাও চলে গেছে, কোনো অসুবিধে নেই, আমার বাড়িতে থাকতে কোনো অসুবিধা হবে না। তবে একটা কথা বলবো? হ্যাঁ বলুন। বলছিলাম কি, আপনার কি মানে ওই আমিষ না নিরামিষ? না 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 না, আমরা আমিষ ভক্ষণ করি না, নিরামিষটাই ভালো। হ্যাঁ বেশ, তাই হবে। তবে আপনাদের রান্নাটাও কি একসঙ্গে? না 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 না, এ কি বলছেন, আমি হলাম পরম বৈষ্ণব, নারী সঙ্গ নিষেধ। আচ্ছা আচ্ছা, আমাকে মাফ করবেন, আমি ঠিক বুঝতে পারিনি। তাহলে আপনার সব আলাদাই করবেন? হ্যাঁ, তাহলে শুনুন, আপনারা থাকবেন কি ওই আলাদা ঘরে না একটা ঘরেই থাকবেন? আলাদা ঘর হলেই ভালো হয়। বেশ, তাহলে শুনুন, ওই আমার ছেলেমেয়েরা থাকে ওই দুটো ঘর, ওই যে ওরা তো নেই, ওই ঘর দুটো ফাঁকা আছে, আপনারা দুজন দু ঘরে থেকে যাবে না। আর এইখানে এই দেখুন, ওই যে সামনে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওইটা হচ্ছে রান্নার ঘর, ওইখানে সব কিছুই আছে। যদি বলেন যা লাগবে আমি বাড়ি থেকে এনে দিচ্ছি, আর আপনারা রান্নাটা সেরে নিন। আমি আবার বাড়িতে কেউ নেই বলে ঠাকুর ভক্ত লোক তো, একটু হরিসভা আছে, হরিসভায় যাবো। হ্যাঁ হরিসভা করতে ফিরতে আবার রাত হতে পারে, আপনারা চিন্তা করবেন না, খাওয়া দাওয়া করে আপনারা শুয়ে পড়ুন, কেমন? খাওয়া দাওয়া করে আপনারা শুয়ে পড়ুন, আমি আসি। হ্যাঁ? আচ্ছা আসুন। কেমন দাওয়াইটা মেরে দিলাম দেখলে তো, একেবারে কোনো জিনিসের অভাব নেই, কোনো জিনিসের অভাব নেই। শোনো শোনো, এই যে এদিকে শোনো।
বলো।
বলি সেই ডিমগুলো, বলি ডিমগুলো আছে তো?
হ্যাঁ, ডিমগুলো ঝোলার মধ্যে করে রেখে দিয়েছি।
শোনো, ওখান থেকে চারটে ডিম, ওই চারটে ডিম আছে তো?
হ্যাঁ।
ওই চারটে ডিমই সিদ্ধ করবে। হ্যাঁ,
এত ডিম খাবে?
বোঝো না, ডিম না খেলে শক্তিটা হবে কি করে, সে তো একবার ভাবতে হবে।
তোমার যা বুদ্ধি।
তাই বলছি, আর কেউ যেন বুঝতে না পারে, তাহলে কেউ যেন বুঝতে না পারে। যাই হোক, তাই চল চল চল, রান্নাটা করে নি, চল চল চল।
না, এরা বলল আমি বৃন্দাবন পথযাত্রী। এদের ভাবধারা তো দেখে সেটা মনে হয় না, মনে হচ্ছে কোথায় কোনো ভুল হচ্ছে। না না, ভুল যদি হয় সেই ভুলটাকে আজ আমার শুধরেই নিতে হবে। এরা কীরকম নিরামিষ ভোজে আমি এটাই দেখব। আজ আমি কোথাও যাব না, আমি রাত জেগে আজ এখানে পাহারা দেব, দেখি ওরা কি করে।
বাবা সত্যি
কি
চারটে ডিম তুমি একাই গপ গপ করে গিলে খেলে, আমার জন্য একটাও রাখলে না।
আর ধাত, তুমি ডিম খেয়ে কী করবে? আমার শক্তি হলেই তো তোমার শক্তি গো, বুঝতে পারছে না? তা ওই ডিমের খোসাগুলো দূরে ফেলেছে তো?
হ্যাঁ, সব ফেলে দিয়েছি।
আর মাছের কাটাকুটোগুলো ওগুলো ফেলে দিয়েছে তো?
সব ফেলে দিয়েছি।
তাহলে কি এবার যাও শুয়ে পড়ো।
আচ্ছা। কি হলো?
ঘুম আসছে না।
আমারও তো তাই, ঘুম আসছে না।
আহ আহ
কি হলো?
মশা, বড্ড মশা। আহ কৃপা কি হবে?
যদি গোবিন্দর ইচ্ছা হয় তাহলে সব হবে।
ওরে শালা, এই তারও বৃন্দাবন। আমিও দেখছি শালা কেমন তোর বৃন্দাবন যাত্রী। তাহলে কেন দূরে?
ডাকো না প্রেমের সুরে।
ওরে শালা, এখনো প্রেম উতলাচ্ছে। যদি শালা প্রেমই করবি তাহলে দুটো মালসা কেন পোড়ালি রে শালা? দুটো মালসা কেন পোড়ালি শালা? একটাও তো পোড়াতে পারতি, তাও শালা পোড়ালি না। দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
যদি কৃপা হয় তাহলে এসো প্রেমময়।
আমি উদাসী, শুধু পথ চেয়ে বসে আছি, যদি তব পরশ পাই।
তবে দূরে কেন? এসো, কাছে এসো, কাছে এসো প্রেমময়, কাছে এসো, এসো না।
আহ, তোমাকে পরশ করে আজ আমার কত শান্তি, আজ আমার কত তৃপ্তি। প্রেমের পরশ দাও না মোরে, বুকে তুলে নাও তুমি প্রিয়।
আরো কাছে এসো।
প্রেমের পরশ দাও না মোরে, বুকে তুলে নিও তুমি প্রিয়। জনম মরণ তোমারি তরে, আমায় শুধু করে নিও। তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, দুটি জীবন একই নদী ধার, জীবনে মরণে তুমি হয়, জীবনে মরণে তুমি হয়।
আমি আর পারছি না গো, হ্যাঁ তোমার কথা শুনে আমি আমার নিজেকে আটকে রাখতে পারছি না, আমি ধৈর্য ধরতে পারছি না। আরও কাছে এসো, আমার বুকে এসো, আমার বুকে এসো, আরও কাছে। তবে রে শালা, বুকে আসাচ্ছি শালাকে, আমাদের ছেড়ে দাও, ছেড়ে দেবো শালা, তোদের আমি ছেড়ে দেবো। এই তোরা শালা বৃন্দাবনপথ যাত্রী, এই শালা তোরা পরম বৈষ্ণব। চল শালা চল, আজ তোদের দুটোকেই না বেঁধে শালা নিয়ে যাবো। ওই ক্লাব আছে না শালা, ক্লাব আছে এখানে, বুঝলি তো, ক্লাবে নিয়ে যাবো শালা, ক্লাবে নিয়ে দুটোকে বেঁধে রেখে বিয়ে দেবো। দোহাই বাবা, দোহাই বাবা, আমাকে তুমি বিয়ে দেবো না।
হ্যাঁ, আমাকে ছেড়ে দিন, আমি আমার স্বামীর ঘর ত্যাগ করে এসেছি। আমার স্বামী যদি জানতে পায় তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে, আমি সেখানে গিয়েও ঠাঁই পাবো না। আপনারা আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দেবো, চল শালা চল, ছেড়ে দেবো, চল চল।
আমরা জীবনে কথা দিচ্ছি, আমরা জীবনে কাজ করবো না। চল।
চল শালা চল। দেখলেন, এই পৃথিবীতে এমন মানুষ আছে যারা ধর্মের নাম করে ধর্মের অমর্যাদা করে।